AssalamuAlaikum, hello everyone. আজকে হলো কিছু আনকমন আনকমন জিনিসগুলো দেখাবো, যেগুলো কিনা আমরা বাংলাদেশের যে সুপার শপগুলো থাকে বা বাজারের মধ্যে কিন্তু আমরা ইউজুয়ালি পাই না। তো পান্ডার মধ্যে কিন্তু এই সব কিছু পাওয়া যায়। পান্ডা কিন্তু সৌদি আরবের জনপ্রিয় একটা সুপার শপের মধ্যে পড়ে। তো আমাদের হোটেলের সামনে হলো এই পান্ডা শপটা রয়েছে। তো এখানে হলো আমি এসেই দেখলাম ঝিনুক, মানে কি সুন্দর করে প্যাকেট করা তাজা তাজা ঝিনুক ছিল, এবং এখানে স্যালমন ছিল, ডোরি ফিশ ছিল, আরও অন্যান্য অনেক রকমের ফিশ ছিল এখানে। এবং এখানে কিন্তু ফ্রোজেন করা চিংড়ি ছিল, তারপর হলো কাঁকড়া যে মাসালগুলো ওইগুলো কিন্তু ছিল। আর দেখুন এইটা হলো মিক্স সি ফুড ছিল, ঠিক আছে, এটা মিক্স সি ফুড ছিল। আপনারা যে কোনো কিছু রান্না করে নিয়ে যেতে পারবেন এখানে। সি ফুড আমার দামটা আমি খেয়াল করিনি, আমি আরেকদিন হলো আপনাদের ডিটেলসে দামগুলো দেখিয়ে দিব। তো এখানে হলো আমি সবগুলো দেখছিলাম যে কি কি রয়েছে এখানে। আমার কাছে মাসালগুলো বেশি ভালো লেগেছে, এগুলো কিন্তু আমরা ইউজুয়ালি দেখি না বাংলাদেশে। এবং হলো এই দেখুন স্কুইডগুলো কি বড় বড়, আর এখানে প্যাকেটজাত করানো মাসাল রয়েছে। মাসেলস মানে হলো যে ঝিনুক আমরা যেটা বলি সেটা।
এরপর হলো আমরা হলো পাস্তা বা নুডলসের যে সেকশনটা, সেই সেকশনে চলে গেলাম। এখানে কিন্তু প্রত্যেকটা সেকশন ভাগ করে দেওয়া আছে, মানে এত বড় বড় শাড়ি এক একটা সেকশনের। তো দেখুন কত রকমের পাস্তা আর হলো নুডলস এখানে রয়েছে। ওনারা কিন্তু সৌদির মধ্যে যারা আছে তারা কিন্তু এই পাস্তা অনেক পছন্দ করে, নুডলস জাতীয় জিনিস অনেক পছন্দ করে। কত রকমের ভ্যারিয়েন্টের বাদামও এখানে রয়েছে। তো হলো সৌদির একটা বিখ্যাত যে খাবারগুলো ওদের লোকাল, ওগুলো হলো এই যে এইগুলো, এগুলোর নাম আমি জানি না কি, ওরা এগুলো রুটি দিয়ে বা বিভিন্ন চাল জাতীয় আইটেম দিয়ে খেতে অনেক পছন্দ করে। তো এখানে হলো চিপসের সেকশনে চলে গেলাম, কি বড় বড় চিপস, অনেক রকমের এখানে চিপস ছিল। এরপর হলো বেকারি যে সেকশনটা ওইখানে চলে গেলাম। এখানে বেকার সেকশনের মধ্যে দেখুন অনেক রকমের খাবার আছে, এগুলোর নামও আমি জানি না ঠিক মতো, শুধু ক্রোসারটা একটু চিনি। আর এখানে হলো মিষ্টান্ন বা পিঠা যেগুলো, এগুলো কিন্তু পিঠা বা বিস্কিট হিসাবে ওরা জানে। এরপর হলো ভেজিটেবল এবং হলো ফ্রুটের যে চিপসগুলো আছে, ড্রাই চিপসগুলো, সেগুলো দেখছিলাম। এগুলো হলো অল্প একটু প্যাকেটে করে সেল করছিল, এটা বাংলা টাকা সাড়ে পাঁচশো টাকার মতো বা পাঁচশো টাকার কাছাকাছি পড়ে গিয়েছিল। তো আমি হলো এখান থেকে একটা প্যাকেট নিয়েছিলাম। আমার অনেক ভুল হয়েছে যে আমি ভেজিটেবলেরটা নিয়েছি, আমার ফ্রুটসেরটা নেওয়া উচিত ছিল, কারণ ভেজিটেবলেরটা ফ্লেভার একদম ভেজিটেবলের মতোই আসবে। এখানে হলো আমি এই প্যাকেটটা নিলাম, এখানে মশলা ছাড়াও আছে, মশলা সহ আছে। আমি মশলা ছাড়া যেই মিক্সড আছে ওইটা নিয়ে নিলাম। এই যে এটা হলো আমি নিয়ে নিয়েছি, মানে এটার টেস্টটা একদম ফ্রুটস টাইপের বা হলো ভেজিটেবল হলে একদম ভেজিটেবল টাইপের টেস্ট আসবে, যেই কারণে ভেজিটেবলটা আমার একদমই ভালো লাগে না। আমার উচিত ছিল ফ্রুটসেরটা নেওয়া। তো আমি বাসায় যেয়ে আমি দেখাবো যে কেমন ছিল ওটার। তো আমি এখানে হলো বিভিন্ন রকমের আচার দেখছিলাম, এগুলো কিন্তু ওরা আচারই বলে। রসুন হলো ভিনেগারের মধ্যে ভিজিয়ে রাখে বা হলো শসা ভিজিয়ে রাখে, আর বিভিন্ন রকমের মশলা দিয়ে আচারও বানায়। এগুলো সব কিছুকে ওরা আচার বলে থাকে। দাম কিন্তু দেখা যাচ্ছে দাম কত এখানে পড়ে যায়। তো হলো ওই অনুযায়ী এখানে ভ্যারাইটিস রকমের জিনিস আছে। আমি এগুলো নিয়ে নিয়ে অন্য একটা দিন এগুলো নিয়ে আপনাদের টেস্ট করে জানাবো যে জিনিসগুলো কেমন খেতে। এইখানে কিন্তু সব রকমের ভেজিটেবল এবং ফ্রুটস দিয়ে এই আচারগুলো রয়েছে।
তো এখানে হলো কিছু আনকমন ফ্রুটস দেখেছি আমি, যেগুলো আমি ইউজুয়ালি কিন্তু দেখি না বাংলাদেশে। তো দেখুন এইখানে দেখুন কত আনকমন আনকমন টমেটো ছিল এখানে, এবং চেরি টমেটোগুলো কিন্তু এখানে ছিল, ভ্যারাইটিস রকমের মাশরুম ছিল এখানে। দামগুলো ওরকম পারফেক্টলি আমি নিজেও দেখতে পারিনি, যেহেতু আমি জিনিসগুলো কিনছি না তাই এত ডিটেলসে ভিডিও নিচ্ছি না। যেগুলো যেগুলো আমি কিনেছি ওইগুলো ডিটেলস আমি ভিডিওগুলো দেখাচ্ছি এবং দামটা আমি বলে দিচ্ছি। পরবর্তীতে আমি অবশ্যই চেষ্টা করবো দেখানোর জন্য। তো এখানে ব্লুবেরি, মালবেরি সব কিছুই ছিল। এই একটা ফ্রুটস আনকমন, এটা আমি অনেক ভিডিও দেখতাম কিন্তু এটার নামটা আমি জানি না। তো প্যাকেট দেখতে পাচ্ছেন দশ করে বাংলাদেশের সাড়ে তিনশো টাকা করে একটা চেরির প্যাকেট পড়ে। বাংলাদেশের তুলনায় কিন্তু অনেক অনেক কম দাম এখানে, বাংলাদেশে কিন্তু অনেক দাম, আবার সব কিছু পাওয়া যায় না। সো ওয়ার্ল্ড ফেমাস বাস্কিন রবিন্সের যে আইসক্রিম সেইগুলোর প্যাকেটও কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু বক্স করে করে এখানে সেল করে। ওয়ার্ল্ড ফেমাস যে আইসক্রিম সেটা হলো এটা। তো এখানে হলো আমরা হলো ডাম্পলিং নিয়ে নিলাম, এটা হলো বিফ ফ্লেভার ছিল। এটা টেস্টও আমি বলবো কেমন, আমি এটাও বাসায় বানিয়ে খেয়েছি বা হলো স্টিম করে খেয়েছি। এখানে সসেস এত রকমের ভ্যারাইটি সসেস ছিল, বিফ বলেন, মাটন বলেন, চিকেন বলেন, এমনকি শ্রিম্পেরও সসেস ছিল এখানে। আমি তো দেখে খুবই অবাক হলাম। যাই হোক, বাসায় কিন্তু এই যে হলো এই প্যাকেটটা দেখছেন, এটা নিয়ে চলে এসেছি। তো এইটা এই অল্প একটু দাম বাংলা টাকায় সাড়ে চারশো টাকা প্লাস পড়েছে। হ্যাঁ, তো এইটার টেস্টটা আমার সবচেয়ে আলু ভাজাটাই ভালো লাগছে, আর আমি একটা টেস্টও আমার একটু ভালো লাগেনি, কারণ সবগুলো থেকে ফ্রুটসের গন্ধ আসছিলো। বাট আপনি যদি বলেন যে হ্যাঁ ক্রাঞ্চ কতটুকু ছিল, একদম পারফেক্ট ছিল, একদম ফ্রুটসের বা হলো একদম ভেজিটেবলের গ্রান আসছিল, যেই কারণে আমার ভালো লাগে না ভেজিটেবল গ্রানটা, আমার একদম ভালো লাগে না। আমি নেক্সট ফ্রুটসটা এনে ট্রাই করে খাওয়ার চেষ্টা করব। এখানে আমি মোমো খাওয়ার জন্য চিলি অয়েলের যে স্পেশাল যে সসটা এটা বানিয়ে নিয়েছি, এবং হলো মোমো কিন্তু এখানে স্টিম করতে দিয়ে দিয়েছি। এখানে মোমো স্টিম হতে হতে আমি বলে দিই এটা কীভাবে বানিয়েছি। ওটার মধ্যে আমি বেসিক্যালি হলো তেলের মধ্যে একটু শুকনা মরিচ ভেজে সেটা হলো গরম তেলটা আমি সয়া সসের মধ্যে দিয়ে দিয়েছি, এবং হলো রসুন হলো দুই তিনটা রসুন হলো ছুরি দিয়ে একটু চেপে দিয়ে একটু থেতো করে তারপর হলো এই সসটা বানিয়েছি। এই সসটা খেতে খুবই খুবই মজা হয়, আমার কিন্তু খুবই পছন্দের একটা সস। সো আজকে এই পর্যন্ত, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।